Cambridge শহরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের নিকটবর্তী এলাকায় শুক্রবার গুলি চলার ঘটনা ঘটে। ঘটনাটি ঘটে শেরম্যান স্ট্রিটে। এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি বাইকে চেপে এসে আরেকজনকে লক্ষ্য করে গুলি চালায়। পরে ওই ব্যক্তি গার্ডেন স্ট্রিটের দিকে পালিয়ে যায় বলেও জানা গিয়েছে। ঘটনার পরপরই হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সতর্কতা জারি করে এবং শেল্টার ইন প্লেসের নির্দেশ দেয়, অর্থাৎ সবাইকে নিরাপদ স্থানে অবস্থান করতে বলা হয়। তবে কিছু সময় পর সেই নির্দেশ তুলে নেওয়াও হয়। বিশ্ববিদ্যালয়ের জারি করা এক জরুরি বার্তায় বলা হয়, কেমব্রিজ পুলিশ জানিয়েছে এখন সাধারণ মানুষের নিরাপত্তার কোনো ঝুঁকি নেই, তাই শেল্টার ইন প্লেস নির্দেশনা তুলে নেওয়া হয়েছে। তবে সবাইকে সতর্ক থাকতে এবং সন্দেহজনক কিছু দেখলে কর্তৃপক্ষকে জানানোর অনুরোধও জানানো হচ্ছে। কেমব্রিজ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। বিভাগের জনসংযোগ কর্মকর্তা সার্জেন্ট রবার্ট রিয়ারডন জানিয়েছেন, ঘটনাস্থল থেকে ব্যালিস্টিক প্রমাণ উদ্ধার করা হয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো আহত কোনো ব্যক্তিকে বা গুলির শিকার কাউকে চিহ্নিত করা যায়নি। কেমব্রিজ পুলিশ এক বিবৃতিতে জানিয়েছেন, ডেনহি পার্কের কাছে শেরম্যান স্ট্রিট এলাকায় গুলি চালানোর ঘটনার তদন্ত চলছে। ব্যালিস্টিক প্রমাণ উদ্ধার করা হয়েছে, তবে এই ঘটনার শিকার হয়েছেন এমন কোনো ব্যক্তিকে এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে জননিরাপত্তার কোনো ঝুঁকিও নেই। প্রাথমিক সতর্কবার্তায় জানানো হয়েছিল, সন্দেহভাজন বন্দুকধারীকে সাইকেলে করে গার্ডেন স্ট্রিটের দিকে যেতে দেখা গিয়েছে, যা নর্থ কেমব্রিজ থেকে র্যাডক্লিফ কোয়াড ও হার্ভার্ড স্কোয়ার পর্যন্ত বিস্তৃত। পুলিশ বর্তমানে ওই সন্দেহভাজন ব্যক্তিকে খুঁজে বার করার চেষ্টাও করছে। স্থানীয় বাসিন্দাদের সচেতন থাকার আহ্বানও জানানো হয়েছে। High news network.